আপনার কষ্টে জমানো টাকা দ্বিগুণ করার স্বপ্ন দেখছেন? ভাবছেন কোন ব্যাংকে টাকা রাখলে সবচেয়ে বেশি লাভবান হবেন? পাঁচ বছরেই দ্বিগুণ শুনেই লাফিয়ে উঠবেন না যেন, কারণ বেশি সুদের লোভ আপনাকে ফেলতে পারে মহা বিপদে। আজ আমরা এমন কিছু গোপন তথ্য তুলে ধরব যা না জেনে ব্যাংকে টাকা রাখলে আপনার সারা জীবনের সঞ্চয় ঝুঁকির মুখে পড়তে পারে। শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিও আপনার টাকার সুরক্ষা নিশ্চিত করবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। একটা সময় ছিল যখন ব্যাংকে টাকা রাখলে যে সুদ পাওয়া যেত তা দিয়ে ব্যাংকের বাৎসরিক চার্জই ঠিকমতো পরিশোধ করা যেত না। মূল্যস্ফীতির চাপে আমাদের জমানো টাকার আসল মূল্য দিন দিন কমে যাচ্ছিল। এর পেছনের মূল কারণ ছিল সরকার নির্ধারিত সুদের হার। কিন্তু যুগ বদলেছে, পরিস্থিতিও পাল্টেছে। বাংলাদেশ ব্যাংক সুদের হারের সেই সীমা তুলে নেওয়ায় এখন অনেক ব্যাংকই গ্রাহকদের জন্য অবিশ্বাস্য সব অফার নিয়ে এসেছে। কিছু ব্যাংক এখন সঞ্চয়পত্র বা সরকারি বন্ডের চেয়েও বেশি সুদ দিচ্ছে, যা সাধারণ মানুষের মধ্যে আবারও ব্যাংকে টাকা জমানোর আগ্রহ তৈরি করছে। অর্থনীতিবিদরা বলছেন, বর্তমান সুদের হার নিঃসন্দেহে আকর্ষণীয়, কিন্তু এই আকর্ষণীয় প্রস্তাবের পেছনে কোনো ফাঁদ পাতা নেই তো? চলুন গভীরে গিয়ে জেনে নেওয়া যাক। বর্তমানে বেশ কিছু ব্যাংক লোভনীয় স্কিম অফার করছে, যেখানে আপনার টাকা দ্রুত দ্বিগুণ হওয়ার সুযোগ রয়েছে। আসুন দেখে নেই কোন ব্যাংকে আপনার টাকা দ্বিগুণ হতে আনুমানিক কত সময় লাগতে পারে। এক্সিম ব্যাংক মাত্র পাঁচ বছর চার মাসে, এবি ব্যাংক, প্রিমিয়ার ব্যাংক ও ন্যাশনাল ব্যাংক সাড়ে পাঁচ বছরে, রূপালী ব্যাংক ছয় বছর নয় মাসে, জনতা ব্যাংক সাড়ে ছয় বছরে, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবি ছয় বছর নয় মাসে, এনসিসি ব্যাংক ছয় বছর এগারো মাসে, মিউচুয়াল ট্রাস্ট ও ট্রাস্ট ব্যাংক সাত বছর তিন মাসে, সিটি ব্যাংক নয় বছরে। এই তালিকা দেখে উত্তেজিত হওয়ার আগে একবার থামুন। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, শুধু বেশি সুদের মোহে হুট করে সিদ্ধান্ত নেওয়া বুদ্ধিমানের কাজ নয়। অনেক ক্ষেত্রেই দেখা যায়, যেই ব্যাংকগুলোর আর্থিক অবস্থা দুর্বল বা যারা তারল্য সংকটে ভুগছে, তারাই বেশি সুদের লোভ দেখিয়ে গ্রাহকদের আমানত জাজট করার চেষ্টা করে। ভাবছেন দুর্বল ব্যাংক হলে সমস্যা কি? সমস্যা হল, এই ব্যাংকগুলো যদি ভবিষ্যতে আর্থিক ঝুঁকিতে পড়ে, তাহলে আপনার কষ্টার্জিত টাকা ফেরত পাওয়া কঠিন হয়ে যেতে পারে। তাই আকর্ষণীয় সুদের হারের পাশাপাশি আরও কিছু বিষয় যাচাই করা অত্যন্ত জরুরি।
আপনার বিনিয়োগকে সুরক্ষিত রাখতে যে কোনো ব্যাংকে টাকা রাখার আগে এই পাঁচটি বিষয় অবশ্যই খতিয়ে দেখুন। এক, স্কিমের শর্তাবলী ভালোভাবে পড়ুন। যে কোনো আমানত স্কিমে সাইন করার আগে এর শর্তাবলী আগাগোড়া পড়ে নিন। বিশেষ করে খেয়াল করুন, মেয়াদ শেষ হওয়ার আগে টাকা তুলে নিলে কোনো জরিমানা দিতে হবে কিনা বা সুদের হার কমে যাবে কিনা। অনেক সময় লুকানো চার্জও থাকতে পারে। দুই, মূল্যস্ফীতির সাথে তুলনা করুন। ব্যাংক আপনাকে বারো শতাংশ সুদ দিচ্ছে শুনেই খুশি হবেন না। আগে দেখুন বাজারে মূল্যস্ফীতির হার কত। ধরা যাক মূল্যস্ফীতি যদি দশ শতাংশ হয়, তাহলে আপনার প্রকৃত মুনাফা মাত্র দুই শতাংশ। তাই সুদের হার যেন সবসময় মূল্যস্ফীতির হারের চেয়ে বেশি থাকে তা নিশ্চিত করুন। তিন, ব্যাংকের আর্থিক স্বাস্থ্য যাচাই করুন। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। ব্যাংকের আর্থিক অবস্থা কতটা মজবুত তা যাচাই করুন। এর জন্য কয়েকটি জিনিস দেখতে পারেন। খেলাপি ঋণের হার, এনপিএল। যে ব্যাংকের খেলাপি ঋণের হার যত কম, সেই ব্যাংক ততটা স্থিতিশীল। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে বিভিন্ন ব্যাংকের খেলাপি ঋণের তথ্য পাওয়া যায়। বাংলাদেশ ব্যাংকের পর্যবেক্ষণ। কোনো ব্যাংক বাংলাদেশ ব্যাংকের বিশেষ পর্যবেক্ষণে আছে কিনা তা জেনে নিন। দুর্বল ব্যাংকগুলোকে কেন্দ্রীয় ব্যাংক পর্যবেক্ষণে রাখে। শেয়ার বাজারের পারফরম্যান্স। ব্যাংকটি শেয়ার বাজারে তালিকাভুক্ত হলে সেখানে তার শেয়ারের দাম ও পারফরম্যান্স কেমন তা থেকে ব্যাংকের অবস্থা সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। চার, জরুরি ঋণ সুবিধা আছে কিনা দেখুন। ভবিষ্যতে টাকার দরকার হতেই পারে, তাই খোঁজ নিন আপনার স্থায়ী আমানতের বিপরীতে ব্যাংকটি ঋণ সুবিধা বা ওভারড্রাফট ফ্যাসিলিটি প্রদান করে কিনা। জরুরি প্রয়োজনে এই সুবিধাটি আপনার অনেক কাজে আসতে পারে। পাঁচ, করের বিষয়টি মাথায় রাখুন। আপনার সুদের আয় থেকে সরকার নির্ধারিত হারে উৎসে কর কেটে রাখা হবে। বর্তমানে এই হার দশ শতাংশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত হতে পারে। তাই মুনাফার হিসাব করার সময় এই করের বিষয়টি অবশ্যই মাথায় রাখুন। বিশেষজ্ঞরা একমত যে বর্তমান পরিস্থিতিতে ব্যাংকে টাকা রাখার জন্য একটি সুবর্ণ সুযোগ হতে পারে, তবে সিদ্ধান্ত নিতে হবে বিচক্ষণতার সাথে। শুধুমাত্র উচ্চ সুদের পেছনে ছুটলে লাভের চেয়ে ক্ষতির আশঙ্কাই বেশি। যে ব্যাংক স্থিতিশীল, যার আর্থিক ভিত্তি মজবুত এবং বাজারে সুনাম হয়েছে, সেখানেই আপনার টাকা সবচেয়ে বেশি সুরক্ষিত। মনে রাখবেন, আপনার টাকার দায়িত্ব আপনারই। তাই একটু সময় নিয়ে যাচাই বাছাই করে সঠিক ব্যাংকে বিনিয়োগ করুন এবং নিশ্চিন্ত থাকুন। আজকের ভিডিওটি আপনার জন্য উপকারী মনে হলে অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। ব্যাংকিং এবং বিনিয়োগ বিষয়ে আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে আমাদের জানান। ধন্যবাদ।